বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে যা আমাদের সুস্থ মানব জীবনেরই একটি অঙ্গ। যে বিষয়টি নিয়ে বর্তমান যুব সমাজের মধ্যে সম্যক সঠিক ধারণা না থাকার জন্য তারা অনেক সময় নানান অপচিকিৎসার শিকার হয়ে থাকেন, যার বেশিরভাগটাই কোনো রোগই নয়, শুধুমাত্র কিছুমাত্র ভ্রান্ত ধারণা মাত্র। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে যৌন সমস্যা নিয়ে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও। কিছুদিন আগে যৌন সমস্যা নিয়ে কয়েকটি ভিডিও পাবলিশ করি, লক্ষ লক্ষ মানুষ সেই ভিডিওগুলি দেখেছেন। আবার বহু মানুষ কমেন্টসের মাধ্যমে এমন কিছু জানতে চেয়েছেন যা জানলে আপনারাও অবাক হবেন। তাদের প্রশ্নগুলির বিস্তারিত উত্তর কমেন্টসের মাধ্যমে দেওয়া সম্ভব না, তাই ভাবলাম তাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর একটি পূর্ণাঙ্গ ভিডিওর মাধ্যমে দেওয়ার। আমাদের সমাজে বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই আছেন যারা সেক্সোফোবিয়ায় ভুগে থাকেন। যৌন জীবন সম্পর্কে বেশ কিছু ভ্রান্ত ধারণা, বেশ কিছু ভুল ধারণা স্থায়ীভাবে তাদের মস্তিষ্কে তৈরি হওয়ার ফলে তারা হন নানানভাবে বিভ্রান্ত এবং নানান অপচিকিৎসার শিকার, যার বেশিরভাগটাই কোনো রোগই নয়, শুধুমাত্র কিছু ভ্রান্ত ধারণা মাত্র। আবার অনেকেই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে তারা বিয়ে করতে ভয় পায়, তারা বিয়ে করার সিদ্ধান্তটাই নিতে পারেন না। আসুন আজকের এই ভিডিওটিতে জনসচেতনতা বৃদ্ধির স্বার্থে আমরা এক এক করে তাদের প্রশ্নগুলির একটু খোলামেলা উত্তর দেওয়ার চেষ্টা করি। অনেকেই ভিডিওগুলির কমেন্টসে জানিয়েছেন তারা তাদের লিঙ্গের আকার এবং সাইজ শেপ নিয়ে অত্যন্ত চিন্তিত। তারা মনে করে থাকেন তাদের লিঙ্গের সাইজ, তাদের লিঙ্গের আকার বেশ ছোট। এই ছোট লিঙ্গ দিয়ে তারা তাদের ফিমেল পার্টনারকে খুশি করতে পারবেন না। বেশিরভাগ মানুষই জানেন না তাদের লিঙ্গের সাইজ অ্যান্ড শেপ কতটুকু হওয়া প্রয়োজন। আবার বেশিরভাগ মানুষ এটাও জানেন না যে লিঙ্গের সাইজের উপর সেক্সুয়াল অ্যাক্টিভিটিস এবং সেক্সুয়াল পারফরমেন্স নির্ভর করে না। তাদের মনের মধ্যে নানান কারণে লিঙ্গের সাইজ শেপ নিয়ে একটি বদ্ধমূল ভ্রান্ত ধারণা তৈরি হয়ে আছে। এই ভ্রান্ত বদ্ধমূল ধারণার বশবর্তী হয়ে তারা মনে করে থাকেন যে তাদের লিঙ্গের সাইজ ছোট।
স্বাভাবিক অবস্থায় লিঙ্গের সাইজ যতটুকু থাকে সেটি আরো একটু এনলার্জ বা ইরেক্ট হয় যখন তিনি সেক্সুয়াল পারফরমেন্সে যান। তার সেক্সুয়াল পারফরমেন্সটা সঠিক হচ্ছে কিনা সেটা বুঝতে গেলে রিয়েল সেক্সুয়াল অ্যাক্টিভিটিস তাকে করতে হবে। তিনি যদি এটা না করে অন্য কোনো ফিমেল পার্টনারের সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করে থাকেন, নিজেকে যাচাই বাছাই করতে চান, আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিস ঠিক আছে কিনা পরীক্ষা করতে চান, তখন তাদের এই পারফরমেন্সটা ঠিকভাবে হয় না, তখন তারা সেক্সুয়াল অ্যাংজাইটিতে ভুগে থাকেন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে বলা হয় সেক্সুয়াল পারফরমেন্স অ্যাংজাইটি। তখন তারা মনে করে থাকেন তাদের লিঙ্গের সাইজ ছোট হওয়ার জন্যই তাদের এই সমস্যাটি দেখা দিয়ে থাকে। এটি একটি ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। এটি সেক্সুয়াল পারফরমেন্স অ্যাংজাইটির জন্যই হয়ে থাকে। এটি কোনো রোগ নয়, এটি একটি স্বাভাবিক ঘটনা মাত্র। এর কোনো চিকিৎসারও প্রয়োজন হয় না। আবার অনেকে কমেন্টস করেছে যে তাদের স্বপ্নদোষ হয়। এই স্বপ্নদোষ হওয়ার ফলে তাদের শরীর ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে, শরীর শক্তিহীন হয়ে যাচ্ছে, তারা বিয়ে করতে ভয় পায়। সত্যি কি তাই? স্বপ্নদোষ হলে কি শরীর দুর্বল হয়ে যায়? কখনো না। শারীরিক দুর্বলতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটি একটি ভুল মিথ্যা ধারণা মাত্র। এই স্বপ্নদোষ একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটা যে কোনো রোগ নয়, এটা অনেকের কাছে অজানা। স্বপ্নদোষ আসলে একটি যৌন সুস্থতার লক্ষণ। স্বপ্নদোষ না হয়ে থাকে তাহলে বুঝতে হবে বীর্যের উৎপাদন ঠিকভাবে হচ্ছে না, বা বীর্যপাতের রাস্তায় কোথাও অবস্ট্রাকশন আছে বা বাধা আছে। স্বপ্নদোষ হলে আমাদের শরীর থেকে সিমেন বা শুক্র বেরিয়ে যায়। এই সিমেন বা শুক্রের দুটি অংশ, একটি হলো শুক্রকীট, যেটাকে আমরা স্পার্মাটোজোয়া বলে থাকি, আরেকটি হচ্ছে শুক্ররস, যার মধ্যে স্পার্ম বা শুক্রকীটগুলি বেঁচে থাকে। এই শুক্রকীটগুলি তৈরি হয় কোথায়? এই শুক্রকীটগুলি পুরুষ মানুষের অন্ডকোষের এপিডিডিমিস বলে একটি অংশ আছে। সেই এপিডিডিমিস সেলগুলি শুক্রকীট তৈরি করে থাকে। এই তৈরি হওয়া শুক্রকীটগুলি সেমিনাল ভেসিক্যাল বলে একটি স্টোরেজে জমা হয়ে থাকে। এই স্টোরেজটি ভর্তি হয়ে গেলে স্বাভাবিক নিয়মেই ঘুমের মধ্যে স্বপ্নদোষের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়। এটাকে আমরা স্বপ্নদোষ বলে থাকি। এটি আমাদের যৌন জীবনেরই একটি স্বাভাবিক স্বাস্থ্যকর প্রক্রিয়া। স্বপ্নদোষ হবে না তাদের যারা মাস্টারবেশন করে থাকেন এবং যারা নিয়মিত সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করে থাকেন। তাই আপনারা দেখে থাকবেন, বিশেষ করে আফটার ম্যারেজ স্বপ্নদোষের মতন কোনো সমস্যা থাকে না। তাই আপনারা ভয় না পেয়ে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করে ফেলুন, দেখবেন স্বপ্নদোষ আর থাকবে না।
আবার অনেকে কমেন্টস করেছেন অনেক দিন ধরে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার ফলে তাদের লিঙ্গের আগা মোটা আর গোড়া সরু হয়ে গেছে। তারা জানেনই না স্বাভাবিকভাবে প্রত্যেকটি পুরুষ মানুষের লিঙ্গের আগা মোটা আর লিঙ্গের গোড়া সরু হয়ে থাকে। নানান কারণে অনেকের মধ্যে বদ্ধমূল ধারণা তৈরি হয়ে থাকে যে অনেকদিন ধরে হস্তমৈথুন করার ফলে তাদের লিঙ্গের এই সমস্যা হয়েছে। আবার অনেকের মধ্যে এই ধারণাও তৈরি হয়ে থাকে যে অনেকদিন ধরে হস্তমৈথুন করার ফলে তাদের লিঙ্গ একদিকে বাঁকা হয়ে গেছে। এই সমস্যাগুলি হস্তমৈথুন করার ফলে হয় না। অনেক মানুষের লিঙ্গ ডান দিকে বা বাঁ দিকে একটু বাঁকা থাকতেই পারে, তার জন্য সহবাসের কোনো অসুবিধা হয় না। তাদের মনের মধ্যে এই ধারণাও তৈরি হয়ে থাকে বাঁকা হওয়ার জন্যই বুঝি তারা ঠিকভাবে সেক্স পারফরমেন্স করতে পারছে না। এটি একটি ভুল এবং ভ্রান্ত ধারণা। সেক্স লাইফে কোনো রকম সমস্যা হয় না, এর কোনো চিকিৎসারও প্রয়োজন হয় না। আবার অনেকে কমেন্টসে জানিয়েছেন বহুদিন ধরে স্বপ্নদোষ এবং হস্তমৈথুন করার ফলে তাদের লিঙ্গ নরম হয়ে গেছে, আগের মতন শক্ত হচ্ছে না, লিঙ্গ ছোট হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সত্যি কি তাই? এই বিষয়টি নিয়ে ভালোভাবে জানতে হবে, ভালোভাবে বুঝতে হবে। আপনি যদি রেগুলার ঠিকভাবে সেক্স না করেন তাহলে আপনার লিঙ্গ কিভাবে শক্ত হবে? এটি একটি নর্মাল প্র্যাকটিস। আগে আপনাকে বিয়ে করতে হবে, নর্মাল সেক্স পারফরমেন্স করার পরিবেশটা তৈরি করতে হবে। আপনার যদি খেলার মাঠটাই না থাকে, আপনি খেলাটাই প্র্যাকটিস করলেন না, আপনি কি করে ভাবলেন আপনি মাঠে নেমেই গোল করতে পারবেন? গোল করতে গেলে আপনাকে খেলাটা প্র্যাকটিস করতে হবে। আপনার খেলার প্রাকৃতিক পরিবেশটা যদি থাকে, আপনি যদি রেগুলার খেলতে পারেন, তারপরেও যদি আপনার ইরেকশনের সমস্যা হয়ে থাকে, লিঙ্গ উত্থানের মতন সমস্যা হয়ে থাকে, তখন আমরা সেটাকে সমস্যা বলে ধরে নেব। কিন্তু আপনি বিয়ের আগেই একজন ফিমেল পার্টনারের কাছে টেনশন নিয়ে সেক্স অ্যাক্টিভিটিস করতে গেলেন, ঠিকভাবে পারফরমেন্স করতে পারলেন না, আপনি ধরে নিলেন আপনার সমস্যা আছে, এটা কিন্তু মোটেই ঠিক না। এটাও একটি ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। আপনারা নিজেরাই বুঝতে পারবেন সত্যি সত্যি আপনাদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত কোনো সমস্যা আছে কিনা। আপনাদের যদি শেষ রাতে বা ভোরের দিকে লিঙ্গ উত্থান ঠিকভাবে হয়, তাহলে আপনারা ধরে নিতে পারেন আপনাদের আসলে কোনো ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা নেই। যে সমস্যাটি আপনার আছে সেটি সম্পূর্ণ মানসিক সমস্যা। এই সমস্যাটিকে আপনারা খুব সহজে নিজেরাই সমাধান করে ফেলতে পারবেন। ইরেকটাইল ডিসফাংশনের উপরে আমার একটি ডেডিকেটিভ ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
অনেকে কমেন্টে জানিয়েছেন তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে থাকি প্রিমেচিউর ইজাকুলেশন বা শীঘ্র পতন। এটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা যখন কোনো নতুন কাজ শুরু করবেন তখন আপনারা চাইলেও সেই কাজটি সঠিকভাবে করতে পারবেন না। এই কাজটি আপনি যত বেশি প্র্যাকটিস করবেন এই কাজে আপনি তত বেশি এক্সপার্ট হয়ে যাবেন। আপনি সাইকেল কিনলেই কি সাইকেল চালাতে পারবেন? আপনাকে সাইকেল চালানোটা শিখতে হবে, সাইকেল চালানোর প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ যে কখনো কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করেনি তাকে যদি সেক্সুয়াল পারফরম্যান্স করতে দেওয়া হয়, সে তখন সেটাকে ঠিকভাবে করতে পারবে না, টেনশনে তার প্রিমেচুর ইজাকুলেশন হয়ে যাবে, অর্থাৎ 1 মিনিটের কম সময়ে তার ইজাকুলেশন হয়ে যাবে। এটা দিয়ে কখনোই সিদ্ধান্ত নেওয়া যাবে না যে বিয়ের পরবর্তী সময়ে যৌন জীবনে এটা নিয়ে কোনো সমস্যা হবে। দেখুন, বিয়ের পরবর্তী সময়ে প্রথম দিকে একটু একটু সমস্যা হতেই পারে, যেহেতু সেই কাজটা করেনি। পরবর্তী সময়ে রেগুলার সেক্সুয়াল অ্যাক্টিভিটিজের ফলে অভ্যস্ত হয়ে যাবে। অধিকাংশ মানুষের ক্ষেত্রে এটা নিয়ে কোনো সমস্যা হয় না, অথচ এটা নিয়ে অনেকে অত্যন্ত দুশ্চিন্তায় থাকেন, টেনশনে থাকেন, তারা ঠিকভাবে বিয়ের সিদ্ধান্তটাই নিতে পারেন না। আবার অনেকে হয়তো ফোনে কথা বললে বীর্যপাত হয়ে যায়, অথবা দেখা যায় কারোর সাথে মেলামেশা করলে ধাতু ক্ষয় হয়ে যাচ্ছে, পেচ্ছাপের আগেও পরে ধাতু ক্ষয় হয়ে যাচ্ছে। এগুলি সবই স্বাভাবিক ব্যাপার, এগুলি কোনো রোগই নয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এগুলিকে বলা হয় স্পার্মাটোরিয়া। সত্যি সত্যি যদি আপনাদের প্রিমেচুর ইজাকুলেশন মতন সমস্যা হয়ে থাকে, কিভাবে আপনারা এই সমস্যাটিকে মোকাবিলা করবেন সেই সম্পর্কে আমার একটি ডেডিকেটিভ ভিডিও আছে, আপনারা বিস্তারিত জানতে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। অনেকে কমেন্টসে জানিয়েছেন, বহুদিন ধরে জীবনে অনেক মাস্টারবেশন করেছি, শরীরের অনেক ক্ষতি করেছি, তাহলে কি আমি বিয়ে করতে পারবো? দেখুন, মাস্টারবেশন যতক্ষণ পর্যন্ত কোনো অ্যাডিকশন তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মাস্টারবেশন আমাদের যৌন জীবনেরই একটা স্বাস্থ্যকর অঙ্গ। যদি মাস্টারবেশন অ্যাডিকশন বা আসক্তি এসে যায় তাহলে একজন যৌন মনোবিদের সাহায্য নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বহুদিন ধরে মাস্টারবেশনের ফলে তাদের দ্রুত বীর্যপাতের মতন সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাকে আস্তে আস্তে এই মাস্টারবেশন থেকে বেরিয়ে আসতে হবে, মাস্টারবেশনকে বন্ধ করতে হবে। যত দ্রুত সম্ভব বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলুন। বিয়ের সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি যখন রিয়েল সেক্স পারফরমেন্স করবেন, দেখবেন আপনার এই সমস্ত সমস্যাগুলি সবই সমাধান হয়ে যাবে।
অনেকেই কমেন্টস করেছেন ঘটনাক্রমে কেউ কারোর সঙ্গে সেক্স অ্যাক্টিভিটিস করেছেন, সে ভাবছে তার কোনো যৌন রোগ হয়ে যায়নি তো, সেই কারণে তিনি মানসিক দুশ্চিন্তা বা অ্যাংজাইটিতে ভুগে থাকেন, পরবর্তীতে তিনি বিয়েও করতে চান না। আপনি যদি মনে করে থাকেন আনপ্রোটেক্টেড সেক্স করার জন্য আপনি কোনো যৌন রোগে আক্রান্ত হয়ে থাকতে পারেন, তাহলে আপনি যে কোনো একজন যৌন রোগ বিশেষজ্ঞের কাছে গেলে তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করে বলে দিতে পারবেন আপনার কোনো যৌন রোগ আছে কিনা। আপনি নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আবার অনেকে বলে থাকেন দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার ফলে তাদের বীর্য পাতলা হয়ে গেছে, তারা সন্তান উৎপাদন করতে পারবেন না, এই মানসিক উৎকণ্ঠায় তারা ভুগে থাকেন। বিয়ের পরবর্তীতে আপনি সন্তানের জন্ম দিতে পারবেন কিনা, আপনার মনে যদি এই ধরনের প্রশ্ন থাকে তাহলে বিয়ের আগেই একটি পরীক্ষা করে দেখে নিন, যেটাকে আমরা সিমেন অ্যানালাইসিস বলে থাকি। সেই পরীক্ষাটি করার মধ্যে দিয়ে বিয়ের আগেই জেনে নিতে পারেন আপনি সন্তানের বাবা হতে পারবেন কিনা। আপনারা সকলেই জানেন যৌন জীবন আমাদের সুস্থ জীবনেরই একটি অঙ্গ। আবার এই যৌন জীবন আমাদের জীবনের সবকিছু নয়, এর বাইরেও রয়েছে বৃহত্তর জীবন। যৌন জীবনের 80 ভাগ হচ্ছে মানসিক আর 20 ভাগ হচ্ছে শারীরিক। তাই আমাদের সুস্থ থাকতে ভুল মিথ্যা ধারণাগুলোকে দূরে সরিয়ে রেখে সত্যিটাকে জানার মধ্যে দিয়ে হীনমন্যতা দ্বিধাদ্বন্দ্ব থেকে সুস্থভাবে বেঁচে থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।